নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশাকর্মী পদে নিয়োগের জন্য আবার একটি জেলায় বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি আশাকর্মী পদে আবেদন করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন। আরেকটি জেলায় প্রচুর শূন্য পদে আশাকর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এখানে আশাকর্মী পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে কোন জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন, যোগ্যতা কী চেয়েছে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মী নিয়োগের জন্য আবার একটি জেলায় যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে অফলাইনে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। তো এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন সেই ফর্মটি আপনাদেরকে ব্লক অফিসে জমা দিতে হবে পূরণ করে। তো আমি প্রথম ফর্মটি দেখিয়ে দিচ্ছি। ফর্মের ডান সাইডে আপনার পাসপোর্ট সাইজ রঙিন ছবি চিটিয়ে দেবেন, ছবির উপর সিগনেচার করে দেবেন এবং স্মারক সংখ্যা বা তারিখ আপনাকে লিখে দিতে হবে। কোন সিরিয়াল নম্বর অনুযায়ী আবেদন করছেন সংযোজনী 1 অনুযায়ী সেটা লিখে দেবেন এবং কোন এলাকার জন্য আবেদন করছেন সেটা লিখে দেবেন। সাব সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্রের নাম লিখে দেবেন। প্রার্থীর নাম ইংরেজি অক্ষর লিখে দিতে হবে। স্বামীর নাম স্বামী বা পিতার নাম ইংরেজি অক্ষর লিখে দিতে হবে। জন্ম তারিখ আপনাকে লিখে দিতে হবে। এরপরে বয়স আপনার 1/1/2024 অনুযায়ী লিখে দেবেন। মোবাইল নম্বর, এরপর স্থায়ী বসবাসের ঠিকানা কী আছে, বৈবাহিক স্থিতি কী আছে, বিবাহিতা বিধবা না বিবাহ বিচ্ছিন্না সেটা লিখে দেবেন। সাব সেন্টার হতে আপনার বসবাসের দূরত্ব কত কিলোমিটার এবং আপনি এসসি এসটি বা জেনারেল কিনা সেটা লিখে দেবেন। এসসি এসটি হলে সার্টিফিকেট নম্বর দিয়ে দেবেন। আপনার ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর এবং রেশন কার্ডের নম্বর দিয়ে দিতে হবে। ভোটার লিস্টের অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখে দিতে হবে। এসএইচজি মেম্বার, লিঙ্ক ওয়ার্কার, ধাই হয়ে থাকেন সেটা আপনি এখানে টিকমার্ক করবেন। এরপর আপনার এডুকেশনাল ডিটেলস, কোন পরীক্ষায় আপনি দিয়েছিলেন, তার কোন সালে দিয়েছিলেন, আপনি উত্তীর্ণ না অনুত্তীর্ণ, কোন বোর্ড কাউন্সিল, মোট নম্বর, প্রাপ্ত নম্বর এবং শতকরা নম্বর আপনাকে লিখে দিতে হবে। এবং এই আবেদনপত্রের সঙ্গে আপনাকে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে তা হলো আপনার সাম্প্রতিক 2 কপি রঙিন পাসপোর্ট ছবি, 5 টাকার ডাকটিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খাম লাগবে, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে, এপিক বা রেশন কার্ড লাগবে, এসসি এসটি হলে শংসাপত্র লাগবে, এসএইচজি মেম্বার, ধাই বা লিঙ্ক ওয়ার্কার হলে তার প্রমাণপত্র লাগবে, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে দিয়ে দেবেন। এরপর এখানে যে অঙ্গীকার আছে সেটা পড়ে আপনি এখানে স্বাক্ষর করে দেবেন। এরপরে এবার দরখাস্ত প্রাপ্তির রসিদটি আপনি নিয়ে রাখবেন। এখানে আশাকর্মী নিয়োগের জন্য যে আবেদনপত্র শুরু হয়েছে সেখানে আবেদনপত্র আপনারা জমা দিতে পারবেন 17ই সেপ্টেম্বর থেকে চলবে 1ই অক্টোবর পর্যন্ত। 17ই সেপ্টেম্বর থেকে 1ই অক্টোবর, 17/9/2024 থেকে 1/10/2024 বেলা 11টা থেকে 5টার মধ্যে আপনারা ব্লক অফিসে জমা করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা চেয়েছে তা হলো বিবাহিতা, বিধবা বা আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন।
বয়সসীমা হতে হবে 30 বছর থেকে 40 বছর। প্রার্থী আছেন তাদের 22 থেকে 40 বছর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ বা অনুত্তীর্ণ, মাধ্যমিক পরীক্ষায় পাস বা ফেল করলে আবেদন করতে পারবেন। যে এলাকায় আবেদন করবেন সে এলাকায় স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে এবং তপশিলি জাতি উপজাতি হলে উল্লেখ করতে হবে। লিঙ্ক ওয়ার্কার বা ধাই এবং এসএইচজি মেম্বার হলে বাড়তি সুবিধা পাবেন। এবং আবেদনপত্রে যে সমস্ত নথি আপনি জমা করবেন তা হলো বিবাহ এবং আইনগত বিবাহ বিচ্ছিন্নার প্রমাণস্বরূপ আপনাকে শংসাপত্র দিতে হবে এবং যদি কোনো সরকারি দস্তাবেজ যেমন voter card, ration card, Aadhaar card এইসব এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ মাধ্যমিক বা সমতুল পরীক্ষার শপথটিতে জেরক্স, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বসবাসের ঠিকানা প্রমাণপত্র, তপশিলি জাতি উপজাতি শংসাপত্রের প্রমাণপত্র এবং উপরোক্ত যে সমস্ত ডকুমেন্টস বললাম সেই ডকুমেন্টসের সঙ্গে 5 টাকার ডাক টিকিট সাঁটা একটি নিজের খাম, নিজের ঠিকানা লিখে দেবেন এবং ব্লক অফিসে আপনাকে হাতে হাতে জমা করতে হবে। 1 অক্টোবর 2024 বিকেল 5টার মধ্যে আপনাকে জমা করতে হবে। আশাকর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে প্রচুর সংখ্যক আশাকর্মী নিয়োগ হচ্ছে। প্রায় একটি জেলাতে বেরিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলা বেরিয়েছে আশাকর্মী পদে। পশ্চিম মেদিনীপুর জেলায় যদি আশাকর্মী পদে আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই এখানে আবেদন করে নেবেন। পশ্চিম মেদিনীপুর সদর মহকুমায় বেরিয়েছে আশাকর্মী নিয়োগ এবং এখানে আবেদন করার জন্য 10টি শূন্য পদে নিয়োগ হচ্ছে 6টি ব্লকে। আবেদন শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর সদর ব্লকে 18/9/2024 হইতে 18/9/2024 হইতে 1/10/2024 বেলা 11টা থেকে 5টার মধ্যে। এখানে হচ্ছে গড়বেতা 1 নম্বর ব্লকের হচ্ছে গড়বেতা 1 নম্বর ব্লকের বেনাচাপড়া এবং আমলাগড়া পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। 2 নম্বর হচ্ছে আপনার গড়বেতা 2-এ মাকলি গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। 3 নম্বর হচ্ছে গড়বেতা 3-এ হচ্ছে সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। এরপরে আছে আপনার মেদিনীপুর সদরে আছে শিরোমণি গ্রাম পঞ্চায়েত, পাঁচখুরি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এবং পাথরা গ্রাম পঞ্চায়েতে আপনাদের নিয়োগ হচ্ছে। এরপরে আছে আরেকটি শালবনীতে শালবনী গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। এরপরে যে শূন্যপদগুলি রয়েছে সেটা হচ্ছে খড়গপুর 1 নম্বর ব্লকে হচ্ছে খড়গপুর 1 নম্বর ব্লকে অর্জুনি, খড়গপুর 1 নম্বর ব্লকে হচ্ছে গোপালী পঞ্চায়েত, অর্জুনি এবং গোপালী পঞ্চায়েতে বেরিয়েছে। লাছামপুর কৃষ্ণনগর সাব সেন্টারে। দাঁতন 1 নম্বর ব্লকে বেরিয়েছে দাঁতন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে, দাঁতন 1 নম্বর ব্লকে দাঁতন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত। দাঁতন 2-এ বেরিয়েছে আপনার পোরলডা গ্রাম পঞ্চায়েত, দাঁতন 2-এ বেরিয়েছে পোরলডা গ্রাম পঞ্চায়েতে। সবং ব্লকে ভেমুয়া গ্রাম পঞ্চায়েত এবং নারায়ণপাড়া গ্রাম পঞ্চায়েতে বেরিয়েছে। এরপরে ডেবরা ব্লকে বেরিয়েছে ভরতপুর গ্রাম পঞ্চায়েতে এবং সত্যপুর গ্রাম পঞ্চায়েতে এবং গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতে ডেবরা ব্লকে। নারায়ণগড় ব্লকে বেরিয়েছে খুরশি গ্রাম পঞ্চায়েতে এবং নারায়ণগড় গ্রাম পঞ্চায়েতে বেরিয়েছে। পিংলা ব্লকে বেরিয়েছে মল্লিগ্রাম গ্রাম পঞ্চায়েতে। মেদিনীপুর, খড়গপুর যারা বাসিন্দা আছেন তাদের জন্য সুখবর রয়েছে, এখানে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা মেদিনীপুর মহকুমা এবং খড়গপুর মহকুমাতে বেরিয়েছে। এখানে আশাকর্মী পদে যারা আবেদন করতে চাইছেন তারা অবশ্যই 17 এবং 18ই সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে 1ই অক্টোবর পর্যন্ত। আর এখানে যদি বাসিন্দা হয়ে থাকেন আপনারা অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা আবেদন করতে পারে। এবং এই নোটিফিকেশনটা যদি ডাউনলোড করতে চান, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর অন্যান্য জেলার আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।